তুমি সহজ, ঠিক মৃত্যুর মতো, তেমনি আমি কঠিন, ঠিক জীবনের মতো। আমি তোমার সেই সাধারণ প্রেমিক যার আছে দুটি স্বচ্ছ চোখ তোমাকে দেখে মুগ্ধ হওয়ার জন্য। হিসেবের ব্যাপারে আমি সব সময় দুর্বল, সময়ের অঙ্ক গুলিয়ে ফেলি সব সময়। আমার কাছে সংজ্ঞা মানে ইতিহাস, ভালোবাসা মানে অভিমান, আশ্রয় মানে শুধুই তুমি, আর শান্তি মানে মৃত্যু। তোমার প্রতি অভিমানে আমি কবিতা লিখতে পারি না, শুধু পারি শীতকালে তোমার পকেটে আমার ইনহেলারটা রেখে দিতে, যেন তুমি সেটা কখনো না ভোলো। তোমার অভিমান যেমন শীতল, তেমনি শীতের মতো তীব্র। আর তুমি, তুমি স্রেফ সহজ, ঠিক যেন মৃত্যুর মতো।